আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে আমরা এই বড় হাতের লেটারগুলো লেখা শিখব। কে বা চায় না যে তার লেখা সুন্দর হোক? অবশ্যই আপনিও চান যে আপনার লেখাটাও সুন্দর হোক। এই জন্য চলুন আমরা আজকে এই বড় হাতের লেটারগুলো কিভাবে লিখতে হয়, আপনার লেখা কিভাবে সুন্দর করবেন, এটি আজকে আমরা এই ভিডিওতে শিখব। আমরা এ লিখব, এখান থেকে এ পর্যন্ত নিয়ে আসব, এরপরে এখান থেকে এ পর্যন্ত এ সোজা টান, এরপরে এখান থেকে এই পর্যন্ত, আবার এখান থেকে এই যে পর্যন্ত বি। সি লিখবো আমরা এখান থেকে এই সোজাসুজি টান দিয়ে এখান থেকে এই পর্যন্ত সি। ডি লিখবো আমরা, উপরে একটা টান দেব, উপর থেকে নিচ দিকে সোজা করে, এরপরে এখান থেকে এই যে এইভাবে আমরা কি দেবো, ডিটা লিখে দেবো। ই, ই লেখার জন্য প্রথমে উপর দিকে টান, এরপর এখান থেকে এ পর্যন্ত, এখান থেকে এখানে, আবার এখান থেকে এ পর্যন্ত ই। এফ লিখবো আমরা, উপর থেকে নিচ দিকে টান, এরপর এখান থেকে এখানে, এখান থেকে এখানে, দেখুন নিচে একটা টান। ই এফ। জি, জি লিখবো আমরা, সির মতো করে আমরা উপর দিক থেকে নিচ দিকে নিয়ে আসব, আবার এখান থেকে এখানে, এরপর এখান থেকে এই যে এখানে, দেখুন জি হয়েছে। এইচ, এইচ লিখবো আমরা, প্রথমে উপরে সোজা একটা টান, এরপর এখানেও সোজা একটি টান, এরপর এখান থেকে এবং দিয়ে দেবো, নিচে এরকম দাগ দিয়ে দেবো, ধরুন এইচ। I, I লিখবো আমরা, ওপর থেকে নিচ দিকে সোজা টান, এখান থেকে এখানে, এখান থেকে এখানে। জে, আমরা জে লিখবো, প্রথমে একটা টান দেব, দেওয়ার পর নিচ দিকে সোজা টান দিয়ে এখান থেকে এই যে এইভাবে তুলে দেবো, জে। কে, আমরা কে লিখব, কে লেখার জন্য প্রথমে উপর দিক থেকে নিচে একটা টান, এরপর এখান থেকে এই মাঝখানে চলে আসবে, আবার এখান থেকে এই যে এইভাবে চলে আসবে, দেখুন কে হয়েছে। এল, এল লিখবো আমরা, উপর থেকে সোজা একটা টান দেব, এরপর এখান থেকে এই পর্যন্ত দিয়ে এভাবে করে দেব এল। এম লিখবো আমরা, সোজা টান, এরপর এখান থেকে এই পর্যন্ত, আবার এখান থেকে এই পর্যন্ত নিচ দিকে টান দেবো একটা, দেখুন এম। এন লিখব, সোজা একটা টান, নিচে দাগ, এরপরে এখান থেকে এখানে, এরপর সোজাসুজি আমরা তুলে দেব, দেখুন এন হয়ে গেছে। ও, ও লেখার জন্য আমরা মাঝখান থেকে এইভাবে আমরা গোল করব, দেখুন গোল। পি, পি লেখার জন্য নিচ দিকে একটা টান, এরপরে এখান থেকে এই যে এই পর্যন্ত।
কিউ, কিউ লেখার জন্য আমরা এখান থেকে আবার গোল করব, গোল করে দিয়ে এই যে এখান থেকে এইভাবে দিয়ে দেব। আর, আর লিখবো আমরা প্রথমে উপর দিকে টান, উপর দিক থেকে নিচ দিকে সোজা টান, এরপর এখান থেকে এই যে এই পর্যন্ত নিয়ে আসলাম, আবার এখান থেকে এইভাবে দিতে পারেন। দেখুন আর হয়েছে। এস, এস লেখার জন্য আমরা এখান থেকে এই যে এইভাবে গেলাম, আবার এখান থেকে এই যে এইভাবে চলে আসলাম। এস। টি, আমরা টি লিখব প্রথমে এখান থেকে এখানে, এরপর এখান থেকে এখানে, এরপর মাঝখান থেকে সোজাসুজি একটা টান। ইউ, ইউ লিখবো আমরা এখান থেকে এদিকে এসে এখান থেকে এইভাবে করে দেবো, দিয়ে এখান থেকে উপর দিকে তুলে দেবো। দেখুন ইউ হয়ে গেছে। ভি লিখবো এখান থেকে এখানে, আবার এখান থেকে এখানে। ডাব্লিউ, ডাব্লিউ লিখবো আমরা এখান থেকে এখানে, আবার এখান থেকে এখানে একটা ভি, দুইটা ভি লিখবো আমরা এইভাবে ভি। এক্স, এক্স লিখবো এখান থেকে এখানে, এরপর এখান থেকে এখানে। ওয়াই, ওয়াই লেখার জন্য আমরা প্রথমে এখান থেকে এই পর্যন্ত টান দেব, এরপর এখান থেকে এই পর্যন্ত। দেখুন ওয়াই হয়ে গেছে। জেড, জেড লিখবো আমরা এখান থেকে এখানে, এরপর এখান থেকে এই সোজা টান দিয়ে আবার এখান থেকে এই সোজা। দেখেন জেড হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।